মুস্তাফিজুর রহমানের 29তম জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে মুস্তাফিজের আইপিএলের দল চেন্নাই সুপার কিংস। গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের মতো বড় টিমে খেলার সুযোগ পান মুস্তাফিজুর রহমান, আর সুযোগটাকে দুর্দান্তভাবে কাজেও লাগান মুস্তাফিজ। চেন্নাইয়ের টপ পারফর্মারদের মধ্যে একজন ছিলেন মুস্তাফিজ, তাই তো মুস্তাফিজকে সর্বোচ্চ সম্মানও দিয়েছে চেন্নাই সুপার কিংস। তো সেই মুস্তাফিজের জন্মদিনে মুস্তাফিজকে উইশ করতে বা শুভেচ্ছা জানাতে ভুলেনি মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস। নিজেদের ফেসবুক পেজে মুস্তাফিজের জন্মদিন উপলক্ষে একটা পোস্ট করে চেন্নাই সুপার কিংস। সেখানে মুস্তাফিজকে উইশ করে চেন্নাই সুপার কিংস এবং মুস্তাফিজের এই জন্মদিনটাকে আখ্যায়িত করেছে ফিজ ডে বলে। মুস্তাফিজকে নিয়ে চেন্নাই সুপার কিংসের এই বার্থডে উইশ দেখে এখন অনেক বিশ্লেষকরা ভাবতে বাধ্য হচ্ছেন যে আগামী আসরেও কি ফিজ তাহলে চেন্নাইয়ের হয়ে মাঠ মাতাবেন, চেন্নাইতেই থাকছেন মুস্তাফিজ? এরকম প্রশ্ন চতুর্দিক থেকে এখন ঘুরপাক খাচ্ছে। অন্যদিকে ভারতের কয়েকজন বিশ্লেষক বলছেন যে চেন্নাই সুপার কিংস কখনোই মুস্তাফিজকে ছাড়তে চাইবে না। মুস্তাফিজ চেন্নাইয়ের অন্যতম একজন সেরা প্লেয়ার। বিশেষ করে চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে যে মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর সেটা সে গত আসরই প্রমাণ করেছে। তো চেন্নাই অবশ্যই চাইবে না মুস্তাফিজকে ছেড়ে দিতে। তো এখন দেখা যাক মুস্তাফিজকে তারা ধরে রাখে কিনা বা আগামী আসরে চেন্নাইয়ের হয়ে দেখা যায় কিনা। এটা তো সম্পূর্ণ এখন চেন্নাই টিম ম্যানেজমেন্টের উপরই ডিপেন্ড করছে।